Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত বেলডাঙ্গার হাট। তো এখানে কি কি বিক্রি হচ্ছে, কীরকম রেট, এটা এ টু জেড আপনাদেরকে সব কিছু দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ফলের মার্কেট আর এটা হচ্ছে শুকটির মার্কেট। এটা আপনারা দেখতে পাচ্ছেন এ টু জেড শুকটি যেরকম নেবেন সেরকম সব কিছুই পাওয়া যায় এখানে। আর এই শুকটির পাশেই রয়েছে একটি বিশাল বড় চামড়ার হাট। এখানে ছাগল থেকে, মহিষ থেকে, গরু থেকে সকল রকমের চামড়া এখানে গোডাউন রয়েছে। আর এখানে আমি এই ছেলেটিকে জিজ্ঞেস করবো আদা রসুনের পেঁয়াজের দাম।
আদা কত টাকা নিচ্ছে ছোট? আদা আদা আড়াইশো টাকা কেজি। কিছু বলছো কেন গো ছোট? হ্যাঁ, বিরাট ব্যাপার তো। আর রসুন রসুন
এই মার্কেটটি হলো আদা রসুন পেঁয়াজের মার্কেট। এখানে আমার চলে এসেছে, এটা হচ্ছে আমার বিয়া। এখানে সবজি মার্কেটে চলে এসেছে সবজি কিনতে। আর এখানে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সবজি মার্কেট। চলুন এবার আমরা কবিতরের হাটে যাব। এটাই হচ্ছে পুরো কবিতরের হাট। এখানে কিন্তু আলাদা আলাদা গ্রুপ রয়েছে। এই কবিতরের বাজারে কীরকম কীরকম কবিতর রয়েছে সেটা আপনাদের দেখানো হবে। আর এটা হচ্ছে পেঁচি, খাঁচি ইত্যাদি। এটা হচ্ছে নিজে হাতে বানানো তৈরি করা জিনিস। এখানে আমরা চলে এসেছি কবিতরের হাটে। তা চলুন এখানে কবিতর কি কি কবিতর রয়েছে সেটা আপনাদেরকে দেখানো হবে। আর এই যে পাখিগুলো, নিত্য নতুন পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর কিউট পাখি।
মন্দিরটা।
এবং এই পাখিগুলোর পরেই কিন্তু আমরা চলে যাব পুরো কবিতরের হাটে। আর বিভিন্ন ধরনের পাখি এনার কাছে রয়েছে। আর এগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাখির বালা বা কবিতরের পায়ের বালা। আর নিচে দুটো খরগোশ রয়েছে। এখানে এবার চলে আসছে আমরা কবিতরের হাটে। বিভিন্ন ধরনের কবিতর কিন্তু এই হাটের মধ্যে দেখতে পাবেন। এই হাটটি কিন্তু মানে অনেকটাই বড় বড় হাট। এখানে অনেক দূর দূরান্ত থেকে এই হাটে অনেকেই আসে। এই হাটটি, এই যে হাতে কবিতরটি নিয়ে যাচ্ছে এটা হচ্ছে শ্বেত কবিতর। আর অনেক ধরনের কবিতর রয়েছে, জাগ থেকে জাগ ফিল্ম থেকে ধরে শ্বেত, অনেক ধরনের কবিতর রয়েছে সবুজ। আর এটা দেখতে পাচ্ছেন সবুজ ফিল্ম কবিতর একটা। আমিও কিছুটা কবিতরের সব কবিতরের নামই জানি কম বেশি। আর এখানেই দেখছি, দেখি ঝুলার মধ্যে কি রয়েছে সেটা দেখবো আমরা। এটা দেখতে পাচ্ছেন কবিতর, এটা হচ্ছে শ্বেত কবিতর। আর এখানে চলে আসলাম, এটা দুটো খরগোশের বাচ্চা রয়েছে। আর এই দাদুর কাছে দেখতে পাচ্ছেন কতটি কবিতর। আর এখানেও রয়েছে সবুজ থেকে শ্বেত থেকে বিভিন্ন ধরনের কবিতর রয়েছে। এক এক করে যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো আমি এক এক করে সকলের কাছে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর সুন্দর এখানে কবুতর কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে কবুতর কিনতে আসে এবং বিক্রি করতে আসে। আর এখানে চলে এসেছি আমরা সেই কবুতরের হাট। এটা পুরোটাই কিন্তু কবুতরের হাট। এক এক জায়গায় এক একটি আলাদা আলাদা ব্লক রয়েছে।
আর এই কাকা এসেছে আমার কাছে কিছু সাহায্যের জন্য, তা আমি কিছু সাহায্য করলাম কাকাকে।
हम नाजरुल हक।
अच्छा, नाजमुल हक भाई ब्लॉग कर रहे हैं इधर से? आप कहाँ के? इधर इस इलाका में?
इधर से हैं।
अच्छा अच्छा, क्या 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 लिया है?
ये थोड़ा सब्जी लिया।
अच्छा, सब्जी लिया है। भाई ने सब्जी लिया और अ, मेरा भाई चेन्नई से इमरान भाई आया है, मैं उसको इसे हाट को घुमा रहा हूँ, तो इस भाई को इधर से मिल गया। ठीक है जी, ठीक है, वो सपोर्ट तो आपको वैसे ही करेगा, लेकिन सपोर्ट इस हाट का वीडियो आपको अच्छा कंटेंट बनाएगा तो सपोर्ट सब करेगा, ठीक है। फिर भी बोल रहा हूँ कि भाई को सपोर्ट करो और चैनल को सब्सक्राइब करना।
भाई को सपोर्ट करो, भाई के लिए शादी दुआ करो, सेकंड शादी हो उसकी।
आमीन आमीन आमीन।
एक एक हो गया, दो हुआ, एक हो गया, अभी एक और होने का, एक और करने का।
साथ और एक <laughs> ठीक है, अच्छा चलो।
আর এই হাটের মধ্যে হঠাৎ করে আমরা blog করতে করতে একটি ব্লগারের সঙ্গে দেখা হয়ে গেল। আর ইনারা তিনজনই রয়েছে, এই দুইজন হচ্ছে চেন্নাই থেকে এসেছে। আর যে কালো শার্ট পরে আছে ইনার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা বড়বাই বাড়ি, ইনিও একটি বড় ইউটিউবার। আর এখান থেকে কিন্তু আমরা সিধা চলে যাব। আর এখানে এই বিল্ডিংটা হচ্ছে কিন্তু হাটের পূর্ব দিকেই, এটাও কোনো একটা মার্কেট করার জন্য এই বিল্ডিংটি তৈরি হচ্ছে। আর দেখুন বিশাল বড় কিন্তু মার্কেট তৈরি হবে। আর এখান থেকে এবার আমরা যাব। আর এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিচ থেকে যে সমস্ত রকমের গুঁড়ো মরিচ ইত্যাদি যে মশলার এখানে মার্কেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মশলা রয়েছে। এই জিরা মশলা হাট থেকে কিন্তু আমরা সিধা চলে যাব কাপড়ের হাটে। তো চলুন এক এক করে এই কাপড়ের বিভিন্ন রকমের ধরনের কাপড় রয়েছে এবং জামা প্যান্ট শার্ট বিভিন্ন রকমের রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সুস্থভাবে দেখতে থাকুন।
আমরা ভেন্ডি পেয়েছি রে।
এই হাটটি কিন্তু এক নামে সকলেই কম বেশি চিনে, বেলডাঙ্গার হাট এবং গামছার বিখ্যাত। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জামা থেকে শার্ট থেকে মেয়ে ছেলেদের পোশাক থেকে বিভিন্ন রকমের এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখান থেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু বিক্রয় বা ক্রয় করতে এই হাটের মধ্যে আসে। এটা হচ্ছে শাড়ির মার্কেট, এখানে বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যায়। আর এখান থেকে এবার আমরা সিধা চলে যাব সামনের দিকে। চলুন দেখি সামনে আর কি কি রয়েছে। আর এটা হচ্ছে গামছা। আর ডানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লুঙ্গির মার্কেট, ওই যে সামনে দেখতে পাচ্ছেন লুঙ্গি ঝুলছে। এটা পুরোটাই কিন্তু শাড়ির মার্কেট। আর এটা হচ্ছে পুরো মেয়েদের ফ্রক থেকে ধরে ইত্যাদি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর এই কাকু বেচছে লুঙ্গি। তো আমাদের এই যে জামা কাপড়ের কাপড়ের শাড়ির মার্কেট আমাদের দেখা অ্যাকচুয়ালি হয়ে গেছে। এবার আমরা চটির মার্কেটে চলে আসলাম। এটা হচ্ছে চটির মার্কেট, এখানে বিভিন্ন ধরনের চটি থেকে শু থেকে বিভিন্ন ধরনের এখানে কিন্তু মেয়ে ছেলেদের বা ছেলেদের জিনিস পাওয়া যায়। আর এটা হচ্ছে জাল, বিভিন্ন ধরনের মাছ ধরার জাল বিক্রি করছে এখানে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংসারের যাবতীয় জিনিস, হসু থেকে কোদাল থেকে ইত্যাদি, এখানে কিন্তু সমস্ত কিছুই আপনারা পাবেন, যেগুলো আমাদের সংসারে ব্যবহার করা যায়, সেগুলো কিন্তু এখানে সমস্ত কিছু পাওয়া যায়। আর এখান থেকে আবার সিধা আমরা চলে যাব গরুর হাটে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আমাদের বিখ্যাত বড়, সবচেয়ে বড় কিন্তু এটা গরুর হাট। আর এখানেই আমরা দেখাবো আপনাদেরকে কত ধরনের বা কীরকম ধরনের গরু এখানে পাওয়া যায়। এখানে চলুন এক এক করে কিন্তু গরু এখানে আপনাদেরকে দেখাবো কত ধরনের গরু রয়েছে এবং কত টাকার দাম রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দামের গরু এখানে পাওয়া যাচ্ছে। দেখুন কত বড় এখানে মার্কেট, এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসে গরু ক্রয় করতে বা বিক্রয় করতে। দেখুন এক এক করে আপনাদেরকে সমস্ত কিছুই দেখানো হচ্ছে এবং আমি আরও সামনে যাব, সামনে যেয়ে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। এবার এই গরুর মধ্যে হাঁটতে আমাকে কিন্তু ভয় লাগছে, যাতে কোনো গরুতে ঢিপ বা লাথি না মারে। খুবই রিস্কের ব্যাপার, এখানে এসে কিন্তু অনেক অনেক মানুষই খাম হয়ে যায় গরুতে দৌড়াদৌড়িতেই। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন এবার আমরা এই গরুর হাট থেকে চলে যাব। এটা হচ্ছে লাইটের মার্কেট, এটা হচ্ছে সমস্ত কিছু লাইট পাওয়া যায়। আর ওই সামনে আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বেল্টের দোকান। এই বেল্ট থেকে এবার আমরা যাব পানের মার্কেট। এটা হচ্ছে সমস্ত কিছু পানের মার্কেট। আর এই মার্কেটে এসে কিন্তু আমরা ফেঁসে গেলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্যই আমরা এক সাইডে এক দোকানদারের কাকুর পাশে কিন্তু আমরা রয়েছি। এখানে প্রচুর পরিমাণে দেখুন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে, যারা ব্যবসারও ক্ষয়ক্ষতি হচ্ছে বা যারা কেনাকাটা করতে এসেছে তারাও এখানে ফেঁসে গেছে। আপনারা বৃষ্টির আওয়াজ শুনতে থাকুন। এই হাটের মধ্যে কিন্তু আমরা রয়েছি এখানে দেখুন অনেক মানুষই রয়েছে, আর এখানে ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রায় এক দেড় ঘন্টা ধরে এক টানা কিন্তু বৃষ্টি হলো, খুবই ভালোই বৃষ্টি হয়েছে। আর এখান থেকে আমরা চলে আসলাম হাই রোডে, কিছুটা বৃষ্টি ছাড়ার পরে চলে আসলাম। আর এখান থেকে আমরা কিন্তু দুই বন্ধু মিলে আখের রস খাচ্ছি। আখের রস খাওয়ার পরেই কিন্তু আবার ফির বৃষ্টি শুরু হয়ে গেল। আবার কিন্তু আমরা হাই রোডের পাশে একটি দোকান ছিল, সেখানে কিন্তু আমরা দৌড়ে চলে আসলাম। এখান থেকে দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ছাড়ার পরেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ের পাশে কিন্তু একটি দোকানের মধ্যে আমরা কিন্তু আশ্রয় নিলাম। আর আমরা কিন্তু অনেকটাই ভিজে গেছি, কিন্তু ভিজা জামা কাপড় নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিটা থেমে গেলেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।